শেকড় গজিয়ে গেছে, আর বাড়িতে ফুলের অভাব হবে না, পুরো ভর্তি আমার এখানে গাছেতে ফুল।
হুম, দেখো।
আমি এটা গজিয়ে গেছে, এইটা এগুলো দেখ, দেখছিস কত শেকড় গজিয়ে গেছে।
হুম।
তার আগে আমি শুধু দুদিন দুদিন আগে এনেছিলাম, আমি শুধু জলটা পাল্টে রেখে দিয়েছি। জলটা মাঝে মাঝে পাল্টাতে হবে, পাল্টাতে হবে। কত বড় বড় শেকড় হয়ে গেছে। বা অন্যান্য যা সব শুকনো পাতা ছিল এতে দিয়ে দিয়েছি। এইরকম করে এখানেও একটা গ্রো ব্যাগ আমি রেডি করেছি। গাছের নেশা যে কি নেশা, যার হয় সেই জানে। গাছ পাগলরাই জানবে যে গাছের নেশাটা কি নেশা। একটু সময় পেলেই গাছের পেছনে খুসখুস করতে চলে যাওয়া হয়। প্রকৃতির সাথে থাকতে যে কি মজা হয়, আর এত সুন্দর সময়টা কাটে, এত এনার্জেটিক লাগে। হাজারো কাজের মধ্যেও মনে হবে না একটু গাছের কাছে গিয়ে দাঁড়াই, একটু গাছ বসাই। তাই বলছি গাছের নেশা খুব বড় নেশা। এই যে সুন্দর শেকড়গুলো গজিয়েছে, এগুলো আমি এবার মাটিতে। তোমরা সবাই ভাববে হয়তো পাঁচ টাকার কি দশ টাকার শাক বাজারে গেলেই কিনলে পাওয়া যাবে, কিন্তু কি বলতো, আমার সবসময় না গাছ নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। শুধু গাছ কেন, যে কোনো জিনিস নিয়েই আমার একটু এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। আর হাতের কাছে যখন সবকিছুই আছে, তখন যদি আমরা একটু টাইমটা প্রকৃতির সাথে কাটাই, তাহলে মনে হয় একটা ভালো ভাইবস আসে, একটা ভালো এনার্জি আসে। সবসময় তো আমরা কোনো না কোনো প্রবলেম নিয়ে আছি, কিন্তু যখনই আমি টাচউড বলছি, যখনই আমি একটু মাটি বা গাছপালার সাথে থাকি না, তখন আমার এত রিল্যাক্স লাগে, এত আমার পুরো মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। আমার ভীষণ ভালো লাগে প্রকৃতির সাথে। এটা এক একজনের নেশা, কারোর চা খাওয়ার নেশা, কারোর বই পড়ার নেশা, কারোর গাছপালা নিয়ে কারোর খেলার নেশা, কারোর গাছপালা নিয়ে থাকার নেশা। আমার একটু গাছপালা নিয়ে থাকতেই ভালো লাগে। তাই যখন হাতের কাছে এই শাকগুলো বাজার থেকে নিয়ে এসে আমায় দিল, ওপরের ডগগুলো নিয়ে আমি বাকি গোড়াগুলোকে রেখে দিয়েছিলাম। একটা সুন্দর এক্সপেরিমেন্ট করলাম, জল পাল্টে যদি শেকড়টা বেরোয় তাহলে আমি বসাবো, একটা মনে মনে ধরে রেখেছিলাম। তো দেখলাম দুদিনের মধ্যেই এত সুন্দর শেকড় গজিয়ে গেল। তো আমার কাছে এই গ্রো ব্যাগটা পড়েছিল, কিভাবে ইউজ করব ভাবছিলাম। তা আমি ভেবেছিলাম যে বীজ নিয়ে এসে কলমি শাক বা যে কোনো শাকের একটা বীজ নিয়ে এসে আমি চারা তৈরি করব। ও মা, দেখি তো শেকড় গজিয়ে গেছে, দেখা যাক এর আপডেটটা তোমাদেরকে দেবো। এটা এখন তো কিছুদিন ছায়াতে রাখবো, শেকড় যেহেতু গজিয়েছে, আর এই গাছ তো খুব ভালোভাবেই সার্ভাইভ করতে পারে। তো শেকড় যেহেতু গজিয়েছে, আশা করছি ভালো গাছটাও তৈরি হবে। কিছুদিন যত্ন করতে হবে, একটু ছাওয়ায় রেখে দিচ্ছি। আর এখন যা রোদ, তাই এখন একটু কিছুদিন ছায়ায় রাখবো।
আর এখানে কিছু পাতা সার তৈরি করেছিলাম, এটা আরেকটা যে গ্রো ব্যাগ আছে তাতে দিয়ে দেবো। ভীষণ সুন্দর কম্পোস্ট তৈরি হয়েছে বলে বোঝাতে পারবো না। আর যত ছাদের যত পাতা, গাছপালার পাতা, খড়, আনাজের খোসা সব আমি এই বস্তার মধ্যে ভরে রেখে দিই। তার ফলে কি হয় বলতো, মানে এই গরমকালে তো না তাড়াতাড়ি করে জলটা শুকিয়ে যায়, গাছ পাতা পাতাগুলো তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, যার ফলে কম্পোস্টটা খুব ফাস্ট তৈরি হয় আর ভিজে যায় না, বেশ শুকনো মচমচে তৈরি হয়। এর সঙ্গে কিছুটা গোবর খাদ মিশিয়ে দিই আমি, কিছুটা গার্ডেন সয়েল দিই, কিছুটা ভার্মি কম্পোস্ট থাকলে দিই, নাহলে নিম খোল বা। আর তোমাদের এই ভিডিওটা আমার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করো না। তোমাদের একটা লাইক কমেন্ট পেলে আমিও মোটিভেট হই, আমারও মনে হয় আমি তোমাদের সাথে কিছু ভালো টিপস শেয়ার করি বা আমার যা যা আমি জানি আমার কিছু নলেজ তোমাদের সাথে শেয়ার করি, আমারও মোটিভেট। তোমাদের একটা লাইকে আমিও মোটিভেট হই, তোমাদের একটা কমেন্টস পেলে আমারও মনটা ভীষণ ভালো হয়ে যায়। তাই একটা ছোট্ট লাইক কমেন্ট করতেই পারো তোমরা, ঠিক আছে? তাহলে আজকে আসি, নেক্সট দিন আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে।